লড়িয়েন দাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে Prince Agro র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে 18 জানুয়ারি 2025 পাবনা জেলার ঐতিহ্যবাহী শরৎনগর হাট। আর এই হাটে যে মহিষগুলোর আমদানি হয়েছে এগুলোর জাতমান, বয়স কেমন, এই যাবতীয় তথ্যগুলো আমরা একটু তুলে দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, আমরা সর্বপ্রথমেই দেখতে পাচ্ছি যে সুন্দর সুন্দর মহিষগুলো। তো এই যে মহিষগুলো দেখতে পাচ্ছি, এই মহিষগুলোর মালিক রুহুল আমিন ভাই। আর রুহুল আমিন ভাইয়ের যে ফার্ম, শুভ ডেয়ারি ফার্ম, সেই শুভ ডেয়ারি ফার্মের দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী রুহুল আমিন ভাই। তো আজকে হাটে তিনি কতগুলো মহিষ আনছেন এবং কী দামে বিক্রি করছেন এই যাবতীয় তথ্যগুলো আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কয়টা নিয়ে আসছেন আজ?
9টা আনছিলাম ভাই।
9টা।
জি।
এগুলোর সব কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা লাগান 7টা আর দুটো ষাঁড় বাচ্চা।
দুটো ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা, তো আমরা দর্শকদেরকে এক পাশ থেকে একটু দেখাই এগুলোর দাম টাম কেমন একটু বলবেন। তো ভাই, এই যে সর্বপ্রথমে এরা কি, এরা বকনা?
এটা ষাঁড় মোরা বাচ্চা, অরিজিনাল মোরা বাচ্চা, অ্যান্ডো মোরা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা দাঁতিছে?
না ভাই, দাঁত এখনো হয় নাই।
দাঁত এখনো হয় নাই না?
না, এর বয়স 17-18 মাস হয়েছে।
এর বয়স কতদিন হবে তাতে? 17-18 মাস।
জি।
মাংসের ওজন কতক্ষণ আসবে?
মাংসের ওজন কত? 2.5 মন 3 মন।
2.5 মণ। তো এর দামটা কিরকম চাচ্ছেন?
এর চাওয়ার দাম 1,20,000।
1,20,000। আলাপ আলোচনার সুযোগ আছে।
জি জি।
আচ্ছা, তার পরবর্তীতে বকনা।
বক না,
আচ্ছা আচ্ছা, বকনা।
এ অরিজিনাল মোরা।
সাবার টাবারগুলো দেখাই, সুন্দর একেবারে আঙুর ফলের মতো সাবারগুলো। ভাইয়া, এটা কি দাঁতিছে?
না ভাই, এ দুটো দাঁত হয় নাই।
দাঁতে নাই না? আর এটা কি জোড়া ধরে দিও?
না না না, এ জোড়া নিলে জোড়ায়, একটা নিলে একটা, যে বেলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আবার এটারও একটু পাটা একটু সরাই দেন, একটু সাবারটা দেখাই। এই পাশা। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই যে সাবারগুলো দেখা যাচ্ছে। তো মাথাটা আমরা আবার একটু দর্শকদেরকে দেখাই, যে একেবারে পিওর মুররা জাত না, একেবারে পিওর মুররা।
মাথা দেন একবার অরিজিনাল মোরা, অরিজিনাল মোরা ভাই।
আচ্ছা, তো ভাই এর জোড়াদের দাম কিরকম চাচ্ছেন?
এ জোড়াতের দাম যাচ্ছে 2,70,000।
2,70,000।
জি।
আলাপ আলোচনার সুযোগ আছে।
আলাপ আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা, আমরা দর্শকদেরকে আবার আরেকটু দেখাই ঘুরিয়ে ফিরিয়ে।
মাথা মতো ভালো ধ্যান,
সুপ্রিয় দর্শক, অরিজিনাল মুররা জাতের মহিষগুলো অধিক পরিমাণে দুধ দিয়ে থাকে। মহিষের যে অধিক দুধের জাত তার মধ্যে অন্যতম হচ্ছে মুররা জাত। ভাই একটু মাথাটা সরাই দেন, শিংগুলো যে আমরা আপনাদেরকে দেখাই, শিংগুলো একেবারে পুরানো, শতভাগ মুররা। তো যদি কোনো দর্শক ভাই সংগ্রহ করতে চান তাহলে রুহুল আমিন ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, তার পরবর্তীতে এটাও বকনা।
ওটাও বক না,
এটাও কি দাঁতিছে ভাই?
এটা 2 দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত হয়েছে না?
জি।
আচ্ছা, একটু লেজটা ধরেন তো, আমরা সাবারটা একটু দেখাই। সুপ্রিয় দর্শক, এই যে ভাই, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 2,30,000, 1,30,000।
1,30,000।
জি।
এটাও তো মুররা।
এটাও মোরা।
আচ্ছা,
এটা বলছে ভাই 2 মাস প্রেগনেন্ট, এটা না আছে কিনে সেটা উপরে আল্লাহ জানে, গ্যারান্টি নাই।
ও গ্যারান্টি নেই।
না,
আচ্ছা, আর তার পরবর্তীতে এটা, এটা মুররা।
এগুলো মুররা। জি।
এটা এই যে সাবার টাবার, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম 1,10,000।
1,10,000। এটা বয়স কতদিন হবে?
এটার বয়স হয়তো 14-15 মাস।
দাঁতে নাই না?
না, দাঁত হয় নাই।
আচ্ছা, তার পরবর্তীতে এটা দুই দাঁত।
এটা দুই দাঁত হয়েছে। জি।
আচ্ছা, এটা 2 মাস প্রেগনেন্ট বলছে না?
এটাও বলছে 2 মাস প্রেগনেন্ট বলেছে, কিন্তু গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম 1,20,000।
1,20,000।
জি।
আর তার পরবর্তী এটা দাঁতে নাই, এটা বকনা।
এটা দাঁত হয় নাই ভাই। না, এটাও বকনা।
বাবা, সবই দেখো বকনা, আর একেবারে মুররা বকনা সব একেবারে।
হ্যাঁ, অরিজিনাল মোরা বকনা সব।
আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম 90,000।
90,000, শুধু 90।
জি, শুধু 90। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার পরবর্তীতে এটা
এটার দাম ভাই 60,000 টাকা।
60,000, বকনা।
শুধু বকনা 60,000।
আচ্ছা, এখনো তেমন কোনো কিছু লক্ষণ নাই, ছোট একেবারে।
না, ছোট।
বয়স কয় মাস?
এ বয়স মনে হয় 10-11 মাস হয়েছে।
10-11 মাস না?
জি।
আচ্ছা, তার পরবর্তীতে এটা কি ষাঁড় বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
এটা বয়স কতদিন?
এটার বয়স হয় 8-9 মাস হয়েছে।
8-9 মাস।
জি।
আচ্ছা, এটার দাম কিরকম?
এটার দাম 80,000।
80,000। আর এটা?
এটা বকনা।
এটা বকনা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বকনা। এটার দাম কিরকম?
এটার দাম 1 লাখ।
1 লাখ।
জি।
এটা কি দেশি নাকি ভাই?
এটা ধরেন রানী জাত।
রানী জাত।
জি,
আচ্ছা, রানী আর সবই মুররা।
সবই মুররা, একটা আছে খালি রানী জাত।
তো সুপ্রিয় দর্শক, আমরা রুহুল ভাইয়ের কালেকশনের যে মহিষগুলো, এগুলোর জাত মান, বয়স কেমন এবং কি দাম চাচ্ছে, যাবতীয় তথ্যগুলো একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো রুহুল ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে বলবো, দর্শক আসে দেখে শুনে নিলে সবচেয়ে বেশি ভালো। আর আমার ধরেন যে নাম গাম সব জায়গায় আছে।
আচ্ছা, পরিচিত অনলাইনে সবাই জানে যে শুভ ডেইরি ফার্ম, আর রুহুল ভাই পুরাতন ব্যবসায়ী। তো বর্তমান বাজারটা কেমন ভাই?
বাজার ধরেন যে আগের সাইড একটু টানই যাচ্ছে, যে টান শুরু হয়েছে সামনে, ধরেন যে সিজন তো শুরু হয়ে গেছে।
একটু টান শুরু হয়েছে। আচ্ছা, সব জায়গায় ঘাস পাতা হয়ে গেছে।
জি জি জি।
আচ্ছা, তো আপনার যারা পুরাতন দর্শক আছে তারা তো আপনার ফোন নাম্বার জানে, তো নতুন কিছু দর্শক থাকে, তো তাদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
01719321186।
আচ্ছা, আর আপনার ঠিকানাটা একটু বলেন।
পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চরভাঙ্গুড়া, খামারটা হচ্ছে হাজী জামাল উদ্দিন ডিগ্রি কলেজের পিছনে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আর রুহুল আমিন ভাই একজন পুরাতন ব্যবসায়ী। অনলাইনে যারা দীর্ঘদিনই অনলাইনে মোবাইলে আপনারা সার্চ করে থাকেন তারা সবাই চিনবেন রুহুল আমিন ভাইকে। তো সুপ্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদেরকে একটি অনুরোধ করি যে আপনারা অনলাইনে মহিষ কিনলেও সরেজমিনে এসে দেখে শুনে ক্রয় করবেন, এতে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সুপ্রিয় দর্শক, এই পাবনা জেলার ঐতিহ্যবাহী শরৎনগর হাট থেকে আজকের মতো এ পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Prince Agro পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।